আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আজকে যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো ইংরেজি রিডিং ক্লাসের পঞ্চম ক্লাস। আজকে যে ক্লাসটি করব সেটা হচ্ছে আই এর ব্যবহার নিয়ে, অর্থাৎ আই দুটি করে শব্দ যুক্ত হইলে কি ধরনের উচ্চারণ আসে সেটা নিয়ে আই এর ব্যবহারটা করব। তবে আজকে শুরুতেই আমরা বিগত ক্লাসের অনুরূপ আজকে সাজিয়েছি ক্লাসটা। দেখেন এখানে আইতে কি কি কার উচ্চারিত হয়। আইতে সাধারণত ঋষিকার উচ্চারিত হয়, আর তাহলে সরাসরি আই এর যে উচ্চারণটা I, I এর অর্থটাই প্রকাশ করে। যেমন আমি যদি বির সাথে আই ব্যবহার করি তাহলে হয় সেটা উচ্চারিত হবে বি অথবা বাই, অর্থাৎ বির সাথে আই দিলে হয় বি অথবা বাই। ঠিক এইভাবে সির সাথে যদি আই ব্যবহার করি তাহলে সেটা হবে সি অথবা ছাই। এভাবে আমি পূর্বের ক্লাসের ন্যায় এরকম আমি প্রত্যেকটা বর্ণের কি কি ধরনের উচ্চারণ আছে সেগুলো আমি দেখিয়ে দিছি। বিগত দুইটা ক্লাসের ভিতরে এর ব্যবহার ইর ব্যবহার শিখাইছি, ঠিক ওইভাবেই আমার এখানে আয়ের ব্যবহারগুলি করতে হবে। সবাই আমি এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করব না, কারণ এই আলোচনাগুলি আমরা পূর্বের ক্লাসে অলরেডি করে ফেলেছি। শুধু আজকে ডিস্ট্রিবিউশনটা আমরা জাস্ট খালি উপস্থাপন করলাম যে কি ধরনের উচ্চারণটা আসে। আমি একটা দুইটা প্র্যাকটিক্যাল দেখে আজকে ক্লাসটা শেষ করব, ক্লাসটাকে দীর্ঘায়িত করব না। তবে সবাই একটু বিস্তারিত দেখার জন্য অবশ্যই ডাটাগুলি খাতার মধ্যে নোট করে রাখবেন, যাতে বুঝতে কি হয় সহজ হয়। যেমন জিতে সাধারণত ঘ উচ্চারণ হয়, তার সাথে যদি আই দিই তাহলে সেটা গি অথবা গাই উচ্চারিত হবে। তাহলে আজকে আমি কয়েকটা উদাহরণ দেখব যে উদাহরণগুলির ভিতরে কি কি ধরনের আয়ের উচ্চারণগুলি আসছে সেগুলো নিয়ে আজ কাজ করব। প্রথম যে শব্দটা লিখছি সেটা হচ্ছে বাইসাইকেল। তাহলে এখানে আমরা এটাকে যদি ভাঙ্গি তাহলে BI by SY তে হলো সাইকেল যোগ কেল, CL কেল। এই যে দেখেন এখানে কিন্তু BI তে বাই উচ্চারণ হয়েছে, বাইসাইকেলের বাই। আর এখানে যদি আমি পরে আরেকটা শব্দ লিখছি সেটা হলো সিটি, তাহলে SI যোগ TY, এটাকে ভাঙলে হয় সিটি। তাহলে SI তে কিন্তু এবার আমাদের দন্তাস্বয় রিস্কা সি উচ্চারিত হয়েছে, অর্থাৎ সি শব্দটা উচ্চারিত হয়েছে। আবার TY তে হচ্ছে টি, তাহলে হচ্ছে সিটি। তাহলে এখানে SI দ্বারা সি উচ্চারিত হয়েছে অর্থাৎ ঋষিকার, আবার এখানে BRI দ্বারা বাই উচ্চারিত হয়েছে অর্থাৎ আই শব্দটা উচ্চারিত হয়েছে। একবার আই হচ্ছে, একবার ঋষিকার হচ্ছে। ঠিক একইভাবে যদি আমি এখানে লিখি ডিজিটাল, তাহলে DID যোগ GIG যোগ TAL টাল, ডিজিটাল। দেন এখানে দুইবার আই ব্যবহৃত হয়েছে, দুইবারই, একবার ডি উচ্চারিত হচ্ছে আর একবার জি উচ্চারিত হচ্ছে, ডিজি পরেরটা উচ্চারিত হয়েছে টাল। তাহলে একবার ডিজি টাল, একবার ডি একবার জি, আবার পরে হচ্ছে টাল। তাহলে একবার আমরা আয়ের ব্যবহারে সুন্দর করে দেখতেছি যে একবার ঋষিকার অথবা আই, এহা ছাড়া আর অন্য কোনো উচ্চারণ আই এর ব্যবহারে হয় না। অর্থাৎ দুটি করে বর্ণ একত্র করলে আই এর ব্যবহারের ভিতরে একমাত্র ঋষিকার অথবা আই এই শব্দ ছাড়া আদারওয়াইজ আর কোনো শব্দ উচ্চারিত হবে না। তাহলে এই দুইটা ব্যবহারের মাধ্যমে আমরা আয়ের ব্যবহারের সম্পূর্ণ ব্যবহারগুলি দেখতে পারবো। সুন্দর করে সবাই খাতায় তুলে নেবেন এবং বাকিগুলি ধারাবাহিকভাবে চেষ্টা করবেন, যাতে ধীরে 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 আপনার রিডিং গুলি শিখতে পারেন।